প্রেমময় শ্রী ঠাকুর জগৎ জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দা এবং আচার্যদেব শ্রী শ্রী দাদার শ্রীচরণে আমার শত সহস্র কোটি প্রণাম। আজকে আমার স্নেহভাজন যাদব ভাইয়ের বাড়িতে ভাদ্র পরিক্রমার সৎসঙ্গ সৎসঙ্গ চলছে। খুব ইষ্টপ্রাণ যাদব, তাই অনেকগুলো লোক একত্রিত হওয়ার হয়েছে। যাই হোক, সৎসঙ্গের সময়সীমা প্রায় শেষের দিকে, আমি আর কি বলবো। এখানে উপস্থিত আছেন শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা এবং পাঞ্জাধারী কর্মীরা এবং শ্রদ্ধেয় দাদা এবং মায়েদের প্রতি প্রত্যেকে আমার সশ্রদ্ধ জয় গুরু। নাম ধ্যান তপস্যার সার্থকতা কোথায়? আমরা যাজন করি, নাম ধ্যান করি, তপস্যা করি, সার্থকতা তখনই যখন ইষ্ট নির্দেশ যথাসময় রূপায়ণ করতে পারবো, ঠিক আদেশটা পালন করতে পারবো, সেটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় সাধনা। আমাদের কুমারগ্রাম অঞ্চলের এতদ অঞ্চলের সমস্ত দাদা এবং মায়েদের আকুল প্রার্থনা ঠাকুরের কাছে আমরা যেন একটা মন্দির তৈরি করতে পারি। ঠাকুর আমাদের প্রার্থনা মঞ্জুর করেছেন, তিনি আশীর্বাদ করেছেন দুই বছরের মধ্যে মন্দির কমপ্লিট করতে। একটি বছর চলে গেল, আর একটি বছর বাকি। এই একটি বছরের মধ্যে আমরা শ্রীমন্দির যদি প্রতিষ্ঠিত করতে পারি, তবেই আমাদের সাধনার সার্থকতা। সাধন ভোজন তখনই সার্থক হয় যখন ইষ্ট নির্দেশ ঠিক ঠিক সময় ঠিক ঠিক মতন পালন করতে পারি। এটাই আমাদের চরম সাধনা। আমাদের প্রতি প্রত্যেকের একমাত্র সাধনা, আমরা এই শ্রীমন্দিরটাকে যথাসময় কি করে সর্বাঙ্গ সুন্দরভাবে তৈরি করতে পারি। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা, আমার মতন যারা ঠাকুরের শিষ্য, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি যে ঠাকুর আমার মঙ্গল হোক, আমি যাতে ভালো থাকি, আমার ছেলেটা যাতে অমুক হয়, আমার পরিবার যাতে অমুক হয়, ইত্যাদি ইত্যাদি। এগুলি সকাম প্রার্থনা। ঈশ্বর কোনোদিনও সকাম প্রার্থনা মঞ্জুর করেন না। ঈশ্বর মঞ্জুর করেন পরার্থে কামনা। আমি যদি ওই দাদার ভালো হোক, এই অমুক হোক তমুক হোক, এই প্রার্থনা যদি জানাই, তখন ঈশ্বর মঞ্জুর। আমরা বহু সমস্যা নিয়ে ঠাকুর বাড়িতে যাই, আমরা আচার্যদেবের কাছে নিবেদন করি, আমার অমুক সমস্যা তমুক সমস্যা।
আচার্যদেব তো নিরাশ করেন না, তিনি বলেন, অভয়বাণী দেন, কিন্তু সে প্রার্থনা ঈশ্বর মঞ্জুর করেন। প্রার্থনা তখনই মঞ্জুর করেন, আমি যখন পরের জন্য প্রার্থনা করব, তিনি তখন মঞ্জুর করেন। বর্তমান পরিস্থিতিতে ভারতবর্ষ সারা বিশ্বের মধ্যে একটা অস্থিরতা চলছে, মহা সংকটময়। সংকটময় এই জন্যেই আমরা ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, সমাজ জীবন এবং রাষ্ট্র জীবনে একটা বিরাট সংঘাতের মধ্যে চলছে। এই সংঘাত হতে রক্ষা পাবার, পরিত্রাণ পাবার একমাত্র উপায় পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দিব্য জীবন লক্ষ্য করা এবং তার আদেশ নির্দেশ মতন চলা। তবে এই সংকটকাল থেকে আমরা অব্যাহতি পেলেও পেতে পারি, তাছাড়া বিকল্প কোনো পথ নাই। আমরা বহুমুখী সমস্যা জর্জরিত, সমস্যা সমস্যা করে চিন্তা করতে করতে সমস্যা আবার দ্বিগুণ, তিন গুণ, চার গুণ হয়ে এসে দাঁড়ায়, সমাধান আর হয় না। সমাধান হবে তখনই যখন ওই যে ঠাকুর বলছেন, সব সমস্যার সমাধান জানে ইষ্ট প্রতিষ্ঠান। আমার জীবনে যদি আমি ইষ্ট প্রতিষ্ঠা করতে পারি, আমার পরিবার ইষ্টমুখী হবে, মানে সমাজ হবে এবং রাষ্ট্র হবে, তখন একটা দেবভূমিতে পরিণত হবে। যাই হোক, সৎসঙ্গের সময়সীমার শেষের দিকে আমি আর অযথা সময় নেব না। শ্রদ্ধেয় মৃত্যু দেবতা মতিরঞ্জন দাস মহাশয় আছেন, উনি ইষ্ট প্রসঙ্গ আপনাদের সঙ্গে সুন্দরভাবে পরিবেশন করবেন। আমরা সবাই মিলে তার ইষ্ট প্রসঙ্গ শুনব এই আশা রেখে, এবং পরিশেষে গৃহকর্তা স্নেহভাজন যাদব ভাইয়ের, তার পরিবার এবং প্রতি প্রত্যেকের মা এবং দাদাদের মঙ্গল কামনা, ঠাকুরের কাছে মঙ্গল প্রার্থনা করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় গুরু।